কাপ্তাই লাল পাহাড়ের দেশখ্যাত রাঙামাটির কোল ঘেঁষে সৃষ্ট এক নয়নাভিরাম স্বচ্ছ পানির লেক। আর এই কাপ্তাই লেকেই রাঙামাটিকে পর্যটকদের কাছে নিয়ে গিয়েছে এক অনন্য উচ্চতায়। আর এই লেকের পাদদেশে রয়েছে রাঙামাটির বিভিন্ন পর্যটক স্পট, যেমন সুবলং ঝর্ণা, সুবলং মন্দির, সুবলং আদিবাসী পল্লী ছাড়াও ঝুলন্ত ব্রিজ ও পলওয়েল পার্ক। তাই তো দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিনিয়ত বিপুল পরিমাণ পর্যটক কাপ্তাই ভ্রমণ করে থাকে। আর এই সকল পর্যটকদের নিরাপদ আবাসন ব্যবস্থার জন্য কাপ্তাই বিপুল পরিমাণ হোটেল, মোটেল, গেস্ট হাউস ছাড়াও অনেকগুলো রিসোর্ট গড়ে উঠেছে। কিন্তু পর্যটকদের ভীষণ চাপের কারণে এই সমস্ত হোটেল, মোটেল, গেস্ট হাউস কিংবা রিসোর্টের রেট অনেক বেশি হয়ে থাকে। তাই আজ আপনাদের এমন একটা গেস্ট হাউসের সন্ধান দিব যেখানে আপনারা নামমাত্র রেন্টে থাকতে পারবেন নির্ভয়ে আপনজনদের নিয়ে। চলেন তাহলে শুরু থেকে শুরু করি।
কাপ্তাই আসতে যাচ্ছেন কিন্তু ভয় পাচ্ছেন, সস্তায় ভালো মানের কোনো হোটেল পাচ্ছেন না, কোনো সমস্যা নাই, আমি আছি না। চলেন কাপ্তাইয়ে আজকে আপনাদের একটা সস্তা হোটেলের সাথে পরিচয় করিয়ে দিব। কাপ্তাইয়ে এই ছিল আমাদের গেস্ট হাউস, এটা হচ্ছে lake haven guest house. Lake haven guest হাউসে আপনার গেস্ট হাউসের পাশাপাশি তাদের একটা রেস্টুরেন্ট আছে। মানে এই গেস্ট হাউসে আপনারা থাকলে এই রেস্টুরেন্ট থেকে আপনারা আপনাদের খাওয়া দাওয়া সেরে নিতে পারবেন। এই গেস্ট হাউসের মোটামুটি সব কিছুই ঠিক আছে, যদি একটা জিনিস কম্প্রোমাইজ করতে পারেন তাহলে আর কোনো সমস্যা নাই, সেটা হচ্ছে এই গেস্ট হাউসের লুক। এই লুকটাকে কম্প্রোমাইজ করতে পারলে মোটামুটি সব কিছুই আছে। চলেন গেস্ট হাউসের ভিতরে যাই। এই হচ্ছে লেক হ্যাভেন গেস্ট হাউসের লবি। লবিটা খুবই সিম্পল, কারণ এখানে আসলে জায়গা পাওয়া খুবই কষ্টসাধ্য। এখানে মোটামুটি তারা একটা সিটিং রাখছে, পাশে একটা সোফা দেয়া আছে, আর নর্মালি একটা হচ্ছে ডেস্ক। আর এখানে 24 আওয়ার্স একজন দাদা থাকে। লাসাদ দা, কেমন আছেন? আচ্ছা, লেক হ্যাভেন আপনাদের গেস্ট হাউস ইতিমধ্যে প্রায় সবাই জেনে গেছে, তো আপনাদের ফ্যাসিলিটিসগুলো একটু বলেন তো দাদা।
আমাদের হচ্ছে এখানে আসার আগে আপনারা রুম আগে থেকে বুকিং করে আসলে ভালো হয়। কারণ হচ্ছে আপনার এখানে এসে যদি রুম যদি খালি না পান, বুকিং না করেন আসলে।
ও দাদা একটা কথা বললো, সেটা হচ্ছে যে আপনার এই জায়গাটা তো এখন কাপ্তাই লেক ট্যুরিজমের মধ্যে অন্যতম জনপ্রিয় একটা হাইপের প্লেস। মানে এখানে আগে তো এমন গেস্ট হাউস বা রিসোর্ট এগুলো খুব কম ছিল, এখন অনেকগুলা হইছে। হলেও হবে কি, এখানে প্রতিনিয়ত আপনার পর্যটকরা ঘুরতে আসে, মানে এই গেস্ট হাউস বা রিসোর্টগুলো পরিপূর্ণ থাকে। তো আপনারা ঢাকা থেকে যখন আসবেন অবশ্যই অনলাইনে আগে বুকিং দিয়ে আসবেন, তাহলে সহজ হবে। তো দাদা চলেন আপনাদের, আমার অডিয়েন্সদের আপনাদের রুমগুলো একটু ঘুরে ঘুরে দেখাই, চলেন।
সিঁড়িতে ওঠার সময় তাদের এখানে সিগনেচার লোগোর পাশাপাশি এখানে একটা ছোট্ট একটা ইন্টেরিয়র তারা করছে, বেশ ভালো লাগবে আপনাদের। একদম টিপটাপ পরিপাটি, মানে ফ্রেন্ড ফ্যামিলিদের নিয়ে ভালোভাবে থাকার মতন একটা মানে গেস্ট হাউস। আসেন এই রুমটা আপনাদের দেখাই। এটা হচ্ছে একটা ফ্যামিলি রুম, দুইটা বেড আছে। এটা হচ্ছে ফ্যামিলি বেড, মানে দুইজন খুব অনায়াসে থাকতে পারবে। তারা এখানে একটা বসার জন্য সোফা দিয়েছে, পাশে আর একটা ডাবল বেড আছে। মানে এখানে এই রুমটাতে আপনারা অনায়াসে, দাদা আসেন না, আসেন। এই রুমে টোটাল কতজন থাকতে পারবে?
এই রুমে কত ছজন থাকতে পারে।
টোটাল 6 জন থাকতে পারবে। হ্যাঁ, টোটাল 6 জন, মনে হয় 4 জন বেস্ট হয় মনে হয়।
হ্যাঁ, চারজন মেস, আর আপনি চাইলে ছজন থাকতে পারেন।
আচ্ছা আচ্ছা, 4 জন বেস্ট, কিন্তু চাইলে 6 জন থাকা যাবে, অনায়াসে থাকা যাবে, কারণ বেডগুলো বেশ বড়। আর ফ্যামিলি হলেও ম্যানেজ করে নিয়ে থাকতে পারবেন, আর ফ্রেন্ড সার্কেল দিয়ে নিয়ে আসলেও ম্যানেজ করে থাকতে পারবেন। এখানে মজার বিষয় হচ্ছে এসি তো আছেই, পাশাপাশি তারা বেডের উপর একটা ফ্যান দিয়েছে, এই বেডের উপরেও একটা ফ্যান দিয়েছে, একটা উইন্ডো আছে, আর এসি আছে, একটা বক্স আছে। মানে এখানে আপনারা আপনার প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন, ব্যাগ ট্যাগ রাখতে পারবেন। টিভি আছে, তারা সোফা দিয়েছে একটা, টি টেবিল একটা আছে, পাশাপাশি তারা এখানে এক্সট্রা দুটো চেয়ার দিয়েছে। যেহেতু এটা একটা বড় রুম, তো তারা এইভাবে আসলে ডেকোরেট করেছে, মোটামুটি ভালো। চলেন ওয়াশরুমটা একটু আপনাদের দেখাই। এটা হচ্ছে ওয়াশরুম, এভারেজ মানের, কারণ কাপ্তাই ভাই সত্যি জায়গা পাওয়া অনেক কঠিন। তো মোটামুটি যে কটা রিসোর্টে যাবেন বা গেস্ট হাউসগুলোতে যাবেন, ওয়াশরুমটা এই মানেরই হয়। এটা একটু ম্যানেজ করে নেওয়ার মানসিকতা থাকলে কোনো সমস্যা হবে না আশা করি। দাদা, এই রুমের ভাড়া কত হচ্ছে?
এই রুমে হচ্ছে নর্মাল প্রাইস হচ্ছে আমাদের ৫,০০০ টাকা। আর আপনার এটা বৃহস্পতি শুক্র শনির জন্য।
আচ্ছা,
আর এছাড়া যদি আসেন তাহলে আপনার ডিসকাউন্ট দিয়ে দিই।
নর্মালি এই রুমের ভাড়া হচ্ছে ৫,০০০ টাকা, মানে ৫,০০০ টাকায় আপনারা ৬ জন থাকতে পারছেন। এটা হচ্ছে বৃহস্পতি, শুক্র, শনি এই দিনের। এরপরে এটাতে আবার ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট এসে এটা আপনার ৩,০০০ পর্যন্ত আসে। চলেন অন্য রুম দেখাই।
আর একটা
ভালো লাগে ডরমেটরিগুলো, বেশ ভালো, একবারে ঝাঁ চকচকে, মানে তারা পরিপাটি সুন্দর করে রাখছে পরিবেশগুলো, ভালো লাগবে।
এটা হচ্ছে একটা কাপল সুইটস, মানে যারা কাপ্তাই আসবেন, কাপলরা আসবেন, এটা মূলত তাদের জন্য। কাপলের পাশাপাশি এখানে ফ্রেন্ডসরাও থাকতে পারেন বা আপনারা বন্ধুবান্ধব নিয়ে এসেও থাকতে পারবেন। মানে মূলত কাপল সুইটস, কিন্তু সবাই থাকতে পারবে। এখানেও তারা যথারীতি একটা সোফা দিছে, একটা ফ্যান দিছে, একটা আলমিরা দিছে, টি টেবিল আছে, দুইটা চেয়ার আছে, তাদের প্রত্যেকটা রুমেই টিভি আছে যথারীতি, প্রত্যেকটা রুমের সাথে এটাতেও এসি আছে, আবার এখানেও একটা ফ্যান আছে। আর বেডটা আপনারা দেখেন সুন্দর। আর মজার বিষয় হচ্ছে যেহেতু এটা ফ্রন্টে, তো এই রুম থেকে একটা ভালো ভিউ পাওয়া যায়। আর এইটা কিন্তু তার ফ্রন্টের পুরো সাইডটাকেই তারা বেলকনির মতো রাখছে, মানে থাই আছে, থাই গ্লাস আছে। এখান থেকে দেখেন লেকের একটা ভিউ পাওয়া যায়। তবে এই গেস্ট হাউসের প্রত্যেকটা রুম থেকে, এটা হচ্ছে শহরের সাইডটা, শহরের সাইডে একটা ভিউ পাওয়া যায়, আর এই সাইডে আপনার লেকের ভিউ পাওয়া যায়। এই রিসোর্টের প্রায় প্রত্যেকটা রুম থেকে আসলে কাপ্তাই লেকের ভিউ পাওয়া যায়, এটা একটা মজা। ও আরেকটা জিনিস দেখাই যে ছোট্ট জায়গার মধ্যে তারা আবার ইন্টেরিয়রও করছে, তাদের ইন্টেরিয়রটাও বেশ ভালো, মানে টিপটপ পরিবেশ। চলুন দাদা, আর কোনো রুম আছে? আচ্ছা, এই রুমের ভাড়া কত দাদা?
এই রুম হচ্ছে আমাদের 3000 টাকা।
এটা হচ্ছে 3000 নর্মাল প্রাইস, হ্যাঁ এসি কাপল।
এসি।
এটা হচ্ছে আপনার বৃহস্পতিবার, আসেন একটু সামনে আসেন না, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার।
শুক্রবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার। শনিবার।
এটা হচ্ছে রেগুলার ডেটে যদি আপনারা এই রুমটা নিতে চান তাহলে 3000 টাকা ভাড়া পড়বে। আর এই ডেটের বাইরে যদি নেন তাহলে অবশ্যই আপনারা ডিসকাউন্ট পাবেন। ডিসকাউন্ট পেয়ে আপনারা এটা 1500 থেকে 2000 টাকার মধ্যে এই রুমটা পেয়ে যাবেন। এবার চলেন এই গেস্ট হাউসের মজাটা আপনাদের একটু দেখাই। এটা মূলত কাপ্তাই লেকের একেবারে পাদদেশে অবস্থিত। দেখেন ভাই, জাস্ট ভিউটা দেখেন। এটা মূলত হচ্ছে কাপ্তাই লেক, রাঙামাটি সেই বিখ্যাত কাপ্তাই লেক। ওই যে ওটা হচ্ছে রাবার ড্যাম, দেখা যাচ্ছে কিনা জানি না, মানে পুরো লেকটাই মূলত এই গেস্ট হাউস থেকে আপনারা দেখতে পারবেন। অসাধারণ একটা ভিউ তো থাকছেই। আর মূলত এটা হচ্ছে শহরের মাঝখানে, মানে এই গেস্ট হাউসে থাকলে এর আশেপাশে আরও বেশ কয়েকটা গেস্ট হাউস আছে, আপনারা চাইলে সেগুলোও কম্পেয়ার করে নিতে পারবেন। আর লেকের পাশাপাশি মেন শহরও থাকার একটা মানে সুযোগ পাবেন। তো গাইস, এই গেস্ট হাউসটা তো আপনাদের ঘুরে দেখালাম। তো এখন আসা যাক মেন টপিকে, সেটা হচ্ছে যে রুম তো দেখলেন আপনারা, বা লবিও দেখেছেন, সব কিছু মোটামুটি আপনাদের ধারণা হয়ে গেছে। তো এই গেস্ট হাউসে আপনারা কিভাবে বুকিং করবেন, মূলত এটা হচ্ছে এই গেস্ট হাউসের কার্ড দেখেন, লেক হ্যাভেন গেস্ট হাউস। আমি তাদের কাপ্তাই রাঙামাটি, তাদের নাম্বারটা দিয়ে দিলাম। আর মূলত এই গেস্ট হাউসের লোকেশনটা হচ্ছে কাপ্তাই জেটিঘাট। দাদা, সহজে গেস্টরা কিভাবে আসতে পারবে এখানে বলেন তো?
এটা হচ্ছে আপনার কাপ্তাই জিরি ঘাট হলে।
মানে কাপ্তাই বাস স্টপেজে নেমে যদি বলে কাপ্তাই জেটিঘাট যাব, তাহলে তারা ইজি আসতে পারবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে শেষ রাস্তা, মূল মূল ঘাট, জিরি ঘাট হচ্ছে।
ও, মানে কাপ্তাইয়ের একবারে লাস্ট পয়েন্ট হচ্ছে মূলত হচ্ছে কাপ্তাই জেটিঘাট।
হ্যাঁ
এই ঘাট থেকেই কাপ্তাইয়ের ছোট ছোট নৌকা জেডিগুলা মানে কাপ্তাই নদের বিভিন্ন প্রান্তে চলে যায়, তাই না?
হ্যাঁ।
খুব সহজ লোকেশন। আপনারা যেভাবে আসেন না কেন, যদি বাইকে আসেন, বাইকাররা সবচেয়ে বেশি এখানে আসে। আমাদের সামনে যদি দেখাই, দেখেন প্রচুর গাড়ি আছে সামনে। মূলত বাইকাররা বেশি আসে এই গেস্ট হাউসগুলোতে। তো আপনারা যারা ফ্যামিলি নিয়ে আসতে চাচ্ছেন তারাও চলে আসতে পারেন, কোনো সমস্যা হবে না আশা করি। আর তাদের হচ্ছে ব্যবহার, মানে গেস্ট হাউসের পরিবেশ থেকে শুরু করে মোটামুটি সব কিছু আপনার আপ টু মার্ক, আপনাদের ভালো লাগবে। ঠিক আছে, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আপনাদের কোনো জানার কিছু থাকে, কোনো কোশ্চেন থাকে, তো কমেন্টস করতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন সবাই।